এই আব্দুল্লাহ, তোকে যে মারার জন্য পাঠাইলাম সেই সাথী সঙ্গী গুলা কোথায়? বলে সেই সাথী সঙ্গী গুলাকে আল্লাহ তাআলা মাইরা ফেলছে, আর আমি যেই রবের উপর বিশ্বাস আনছি ওই রব আমাকে বাঁচাইয়া তোমার মতো জালেম বাদশার সামনে দাঁড়া করাইয়া দিছে। তারপরও জালেম বাদশা আল্লাহ যে আছে বিশ্বাস হয় না, জুলুম করতে আছে। আরো কয়েকজন লোক ঠিক করলো, ঠিক করার পর এবার আর তাকে পাহাড়ের চূড়ায় নেবা না। সহিহ মুসলিম শরীফের একটা ঘটনা, সাত হাজার চারশো এক নম্বর মুসলিম শরীফের হাদিস। ইয়ামান নামক একটা দেশ ছিল, ইয়ামান দেশ। ইয়ামান দেশের মধ্যে একজন জালেম বাদশা ছিল, নাম তার হলো ইউসুফ জুনাওয়াজ। বাদশার নাম কি? দেখেন, জুলুম যেখানে নির্যাতন সেখানে, মুসলমানের ইমানি দৃঢ়তা সেখানে। কারণ মুসলমানের কোনো ময়ে মরার কোনো ভয় নাই, কারণ মুসলমান জানে মৃত্যুর মালিককে, হায়াতের মালিককে। সারা পৃথিবীর মানুষ আমাকে মারতে পারবে না যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। আবার আল্লাহ যদি আমার জন্য মৃত্যু অবধারিত করে রাখে, কোনো সিকিউরিটি দিয়ে আমাকে বাঁচাইতে পারবে না। তবে যিনি মুসলমান, তার দায়িত্ব হলে ইমানের পক্ষ থেকে মরা, ইসলামের পক্ষ থেকে মরা। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশা, ঈসা রুহুল্লাহ, ঈসা নবীর ধর্ম চলতেছে, ঈসা নবীর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইউসুফ জুনাওয়াজ মুসলমান যারা ছিল, ঈসা নবী ধর্মের অনুসারী যারা ছিল, তাদের উপর পাকড়াও জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে। যারা ছিল মুসলমান তারা চুপে চুপে ঈসা নবীর ধর্ম পালন করে, প্রকাশ্যে পালন করতে পারে না, কারণ জালেম বাদশা পাইনি মুসলমানের উপর নির্যাতন করে। ওই ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশা, ইয়ামান দাসের বাদশা, তার দরবারে একজন জাদুঘর ছিল, জাদুঘর যিনি জাদুবিদ্যায় পণ্ডিত্য অর্জন করেছে, জাদু দিয়া সবকিছু সমাধান করতেন। বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, মৃত্যুর পথের যাত্রী হয়ে গেছে। এই জাদুঘর একদিন ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশার দরবারে চলে গেছে। যা বলে, বাদশা নামদার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, মৃত্যু যে কোনো সময় আমার হতে পারে। আমি ইয়ামান দেশের সবচেয়ে বড় জাদুঘর, আমি আপনার রাষ্ট্রে থাইকে আপনার রাষ্ট্রের বহুত উপকার করেছি, আপনি জানেন, কিন্তু আমি কোনো সার্গেত বানাইতে পারি নাই, আমার কোনো প্রতিনিধি নাই। আমি মরার পর আমার একজন প্রতিনিধি দরকার। আপনি ইয়ামান দেশ থেকে আমাকে একজন বিচক্ষণ সুদর্শন সুপুরুষ একজন যুবক দেন, যাকে আমি আমার মৃত্যুর আগে আমার জাদুবিদ্যা সব শিখাইয়া দেব। আমি মরার পরে সে আমার প্রতিনিধি হবে, আমার অধীনস্থ হবে, তাই কি আপনার রাষ্ট্রে কাজ করবে। পরামর্শ দিয়েছে কাকে? জালেম বাদশাকে। বাদশার নাম কি? ইউসুফ জুনাওয়াজ।
বাদশাহ অর্ডার করলেন, উজির নাজির যারা আছো, আমার ইয়ামান দেশ থেকে একজন সুন্দর সুপুরুষ যুবক জোগাড় করে দাও, যিনি ব্রেনটি হবে, মেধাবী হবে। খুঁজে খুঁজে একজন যুবককে পাওয়া হলো। কিতাবের মধ্যে, তাফসিরের মধ্যে তার নাম লেখছে, ওই যুবকের নাম হলো আব্দুল্লাহ বিন তামের। কি নাম? কথা কয় না? আব্দুল্লাহ বিন তামের যুবককে ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশাহ দরবারে আনা হলো। হ্যাঁ যুবক, তোমাকে আমার দরবারে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেবো এই জন্য ডাকি নাই, তোমরা তোমাকে আমি উজির বানাবো এই জন্য ডাকি নাই, সেনাবাহিনীর প্রধান বানাবো এই জন্য ডাকি নাই, তোমাকে আমি ডাকছি এই জন্য, এই যে দেখো বৃদ্ধ একজন জাদুকর, ইনি বৃদ্ধ হয়ে গেছি, তোমার দায়িত্ব হলো প্রতিদিন এই জাদুঘরের কাছে যাবা, তার থেকে জাদুবিদ্যা তুমি মরার আগ পর্যন্ত পরিপূর্ণভাবে শিখবা। মরার পর আমার রাজ্যে থাকতে তুমি তোমার আমি আমার রাষ্ট্রের উপকার করবা, আমার কাজে তুমি সহযোগিতা করবা। যুবক আব্দুল্লাহ বিন তামের প্রতিদিন ওই যে বৃদ্ধ জাদুকর তার কাছে যায়, জাদুবিদ্যা শিখতেছে শিখতেছে। হঠাৎ করে চলতি পথে দেখতেছে ছোট্ট একটা ঘর দেখা যায়। ঘরের মধ্যে কি সন্ধানে গেলেন, যায় দেখেন ওই ঘরের মধ্যে আরো একজন বৃদ্ধ মানুষ আছে, দরবেশ আছে, দরবেশ আছে আল্লাহওয়ালা, যিনি ঈসা নবীর অনুসারী। আল্লাহু আকবার। ঈসা নবীর অনুসারী মুসলমান ইমানদার। যা বলে, বৃদ্ধ বাবা আপনি এই ঘরের মধ্যে ঝুপড়ির মধ্যে কি করেন? ও যুবক, তুমি কি তোমার ঠিকানা তুমি কোত্থেকে এসেছো? যুবক ডাক দিয়া বলে, আমার নাম অমুক, আমি এই কাজের জন্য নিযুক্ত হয়েছি। আপনাকে? বৃদ্ধ ডাক দিয়া কয়, আমি হলাম একজন দরবেশ, ঈসা নবীর অনুসারী, এইখানে বসে বসে আমি ধ্যান করি। ইসলাম ধর্ম ঈসা নবীর ধর্ম, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে যত পয়গম্বর পাঠিয়েছেন প্রত্যেক পয়গম্বরকে আলাদা আলাদা কালেমা দিয়েছেন। প্রথম পয়গম্বর আদম আলাইহিস সালাম, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আলাদা কালেমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা কালিমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কালিমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কালিমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বুজুর্গ দরবেশ ডাক দেখায়, যুবক রে, আমি যেই ধর্ম ধ্যান করি, সাধনা করি, এই ধর্মই হলো সত্য।
তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো দুনিয়াতেও শান্তি পাইবা, পরকালে মুক্তি পেয়ে যাবা, কিন্তু প্রকাশ করতে পারবা না, জানাইতে পারবা না, কারণ ঈসা নবী চলে গেছে, তার ধর্মের অনুসারীর সংখ্যা কম। তুমি যদি আমার ধর্ম গ্রহণ করার পর প্রকাশ করে দাও, তোমার উপর জুলুম হবে, নির্যাতন হবে। যুবক সাথে সাথে আর ঈসা নবীর ধর্ম গ্রহণ করলেন না। পথিমধ্যে যায়, আসতেছে আসতেছে, বুজুর্গের কাছেও যায়, জাদুঘরের কাছেও যায়। বুজুর্গের কাছে যাইতে যাইতে, দরবেশের কাছে যাইতে যাইতে, সংক্ষেপ করে বলি, ইমান কাকে বলা হয়? মুসলমান কোনো সময় জুলুম নির্যাতনকে ভয় পায় না, মুসলমান মৃত্যুকে ভয় পায় না, মুসলমান ইমানদার একজনকে ভয় পায়। যুবক বিদ্যা আওয়াজ করে বলো, তিনি কে? দরবেশের কাছে যাইতে যাইতে কথাবার্তা শোনার পরে দরবেশের কথা বিশ্বাস করে ঈসা নবী ধর্ম গ্রহণ করছে। লা ইলাহা ঈসা রুহুল্লাহ। এবার দরবেশ ডাক দেয়া যায়, যুবক আব্দুল্লাহ বিন তামির, তোমার উপর কিন্তু এখন জুলুম আসবে, নির্যাতন আসবে, কিন্তু তুমি ভয় পাবা না, আমার নামও বলতে পারবা না। চলতেছে, দীর্ঘদিন চলতেছে। আব্দুল্লাহ বিন তামের একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখতেছে রাস্তার মধ্যে অনেকগুলা মানুষ রাস্তা পার হইতে পারতেছে না, ব্যাপার কি? আব্দুল্লাহ বিন তামের যায় দেখেন বড় একটা সাপ রাস্তা বন্ধ করে রেখেছে। কোনো মানুষ সাপের গায়ে লাঠি মারার সাহস পায় না, পাথর মারার সাহস পায় না, সাপকে তাড়াবার সাহস পায় না, রাস্তা বন্ধ করে দিয়েছে। যুবক মনে মনে চিন্তা করলেন, আমি যে দরবেশের ধর্ম গ্রহণ করলাম, ঈসা নবীর ধর্ম গ্রহণ করলাম, দরবেশ যে বলল ঈসা নবীর ধর্মই সত্য, আল্লাহ আমার রব, রবি আমার সব, একটু পরীক্ষা করা দরকার, দেখি পরীক্ষা করলে আমি পাশ হই কিনা, দরবেশের ধর্মটা সঠিক হয় কিনা। আব্দুল্লাহ বিন তামের ছোট্ট একটা পাথরের কঙ্কর হাতে নিছে, নেওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাপের গায়ে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে সাপটা ওখান থেকে মারা যায়, ওখান থেকে সরে যায়। উনি পরীক্ষা করা দরকার ছিল দরবেশের ধর্ম ঈসা নবীর ধর্ম সত্য না মিথ্যা। যখনই ছোট্ট পাথর নিক্ষেপ করলেন, পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে সাপটা মারা যায়, মানুষগুলা রাস্তা পার হয়ে যায়। সমস্ত মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, এতগুলা মানুষ আমরা সাহস পাইলাম না সাপকে মারার, সাপকে সরাইতে। তাহলে এই যুবক তো সাধারণ কোনো যুবক না, এই যুবকের ভিত্তি জিনিস আছে। এই যুবক বর্তমান যুবকদের মতো মোবাইল ফোন না, নেশা ফোন না, গাঁজা ফোন না, আল্লাহওয়ালা বুজুর্গ। এই কথা বলেন ঠিক কিনা? এ যুবক, আব্দুল্লাহ বিন তামের একজন যুবক সন্তান, ভালো করে শুনে নাও, তুমি আমি তো একজন যুবক সন্তান। সাপটা যখন মারা যায়, পুরা এলাকার মধ্যে আলোড়ন হয়ে গেছে, সাধারণ কোনো যুবক না, এই যুবক ছেলের ভিতরে জিনিস আছে, এখন তার কাছে মানুষ যায়, কুষ্ঠরোগী যায়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর নামে ফু দিয়া দেয়, কুষ্ঠরোগী ভালো হয়ে যায়। বিমারওয়ালা রোগী যায়, আব্দুল্লাহ বিন তামের ফু দিয়া দিলে ভালো হয়ে যায়। এরপরে আপনার যত ধরনের প্রতিবন্ধী লোক আছে তার কাছে যায়, আল্লাহর নাম বলে ফু দিয়া দেয়, আল্লাহ ভালো করে দেয়। আলোড়ন হয়ে গেছে। ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশার একজন উজির ছিল, অন্ধ, চোখে দেখে না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যত নিয়ামত দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামত হলো অসংখ্য অগণিত দামি। যার যেইটা নাই সে ওইটা কত দামি সে অনুভব করতে পারে। যে কথা বলতে পারে না তাকে যদি বলা হয়, ও দুনিয়ার বান্দা, তোমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হবে, বিপরীত আর একটা অপশন আছে, তুমি কথা বলতে পারো না, তোমার কথা বলার চিকিৎসা করে ভালো করে দেওয়া হবে, তুমি কোনটা চাও? ডাক দেওয়া বলবে প্রধানমন্ত্রীর গুল্লি মার, পারলে আমার জবান ভালো করে দাও, ঠিক কিনা? একজন মানুষ হাসতে পারে না, দুটো পাও নাই, তাকে যদি বলা হয় তোমাকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বানিয়ে দেওয়া হবে, বিপরীতে তোমার আরেকটা অপশন আছে, তোমার পাও দুইটা ভালো করে দেওয়া হবে, তুমি কোনটা চাও? বলবে সেনাবাহিনীর প্রধান হতে চাই না, পারলে আমার পাও দুইটা ভালো করে দাও। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার হাত আছে, পাও আছে, চক্ষু আছে, বুঝি না। যখন একটা হাত চলে যায় বোঝা যায় হাতের কত দাম, যখন একটা চক্ষু চলে যায় বোঝা যায় চোখের কত দাম, যখন জবান বন্ধ হয়ে যায় তখন বোঝা যায় জবানের কত দাম, ঠিক কিনা? উজিরের কাছে খবর গেল, আব্দুল্লাহ বিন তামেরের কাছে যে যায় সেই ভালো হয়ে যায়। উজির অনেকগুলো হাদিয়া নিয়ে উপঢৌকন নিয়ে আব্দুল্লাহ বিন তামেরের কাছে হাজির। এই আব্দুল্লাহ বিন তামের, তোমার কাছে যে আসে ভালো হয়ে যায়, আমি অন্ধ মানুষ, চোখে দেখি না, তোমার জন্য আমি অনেকগুলো উপঢৌকন হাদিয়া নিয়ে এসেছি, আরো তুমি যা চাবা তাই আমি তোমাকে দেব, বিনিময় তুমি আমার চক্ষু ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া গায়, উজির, চক্ষু ভালো করার সাধ্য আমার নাই, চক্ষু ভালো করার ক্ষমতা আমার নাই, আমি চক্ষু ভালো করতে পারি না। চক্ষু যিনি ভালো করতে পারে তিনি হলো তোমার আমার রব। বলেন কে? আরো জোরে বলেন কে? আমার চক্ষু ভালো করার কোনো ক্ষমতা নাই, সাধ্য নাই, আমি পারি না, আল্লাহ পারেন। তুমি যদি আল্লাহকে মানো, আল্লাহর উপর বিশ্বাস একিন রাখতে পারো, ঈসা পয়গম্বরের ধর্ম গ্রহণ করতে পারো, তাহলে আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি। আল্লাহ চাইলে তোমার চক্ষু ভালো করে দিতে পারে। বলেন না সুবহানাল্লাহ। ভালো করার মালিক কে? কে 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 কে? কিন্তু চক্ষু নাই। উজির কয়, এ যুবক, তুমি আমাকে যা বলবা তাই আমি মানব, আমার চক্ষু ভালো করা দরকার। উজির ঈসা নবীর ধর্ম গ্রহণ করেছে। আব্দুল্লাহ বিন তামের যুবক সন্তান আল্লাহর কাছে হাত উঠাইয়া আর চোখের ভিতরে হাত বুলাইয়া দিয়া বলে, ও দয়ার মালিক, আমি তোমার কাছে দোয়া করলাম, উজিরের চক্ষু তুমি ভালো করে দাও। যুবক দোয়া করতে দেরি হয়, উজিরের চক্ষু আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ভালো করে দেয়। পরের দিন উজির ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশাহ দরবারে গেছে। এই যে আব্দুল্লাহ বিন তামের এত কারামতি শিখে গেছে, এত ইসলাম ধর্ম গ্রহণ করছে, ইউসুফ জুনাওয়াজ এখনো জানে না। উজির দরবারে গেছে, উজিরের দিকে তাকাইয়া ইউসুফ জুনাওয়াজ দেখে উজির চোখ দিয়া দেখতে পায়, সব কিছু দেখতে পারে। এই উজির, তুমি না অন্ধ ছিলা, তুমি না চক্ষু দিয়া কিছুই দেখতে না, তোমার চক্ষু ভালো হইল কিভাবে? কোন ডাক্তার দেখাইছো, কোন ডাক্তারের ঔষধ খাইছো? উজির ডাক দিয়া কয়, ইউসুফ জুনাওয়াজ বাদশা মহোদয়, আমি দুনিয়ার কোনো চিকিৎসা গ্রহণ করি নাই, দুনিয়ার কোনো ডাক্তার দেখাই নাই, আমার চক্ষু আমার রব আল্লাহ ভালো করে দিয়েছে। ইউসুফ জুনাওয়াজের মাথা নষ্ট, আমি হইলাম বড় খোদা, আমার রাষ্ট্রে থাইকে তো আল্লাহ কাউকে মানা যায় না। এই উজির, ভালো কইরা বল, তোর চক্ষু ভালো করছে কে? উজির আব্দুল্লাহ বিন তামেরের নাম বলে না, বললেই বিপদ আসবে। উজিরকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। মাইরের পর মায়ের, বল কে তোর চক্ষু ভালো করেছে? এক পর্যায়ে উজির বইলা দেয়, বাদশা নামদার, আপনি যে যুবক সন্তানকে জাদুবিদ্যা শিক্ষা করার জন্য ওই জাদুকরের কাছে যাওয়ার জন্য নিযুক্ত করেছিলেন, ওই সন্তান এত বড় বুজুর্গ হয়ে গেছে, ওই আব্দুল্লাহ বিন তামেরের কাছে গিয়া ও আমার চক্ষের মধ্যে ফু দিয়া দিছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার চক্ষু ভালো করে দিয়েছে। মাথায় নষ্ট, আব্দুল্লাহ বিন তামেরকে পাঠাইলাম জাদুবিদ্যা শেখার জন্য, ওদি আমার শত্রুর বিদ্যা শিখছে, ঈসা নবীর বিদ্যা শিখছে। এই আব্দুল্লাহ বিন তামেরকে ধরে আনো। আনার পর জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। তুমি কি আমার জাদুঘরের কাছে যাও নাই? বলে গেছি। শিখলা কেমনে? বলে পাশাপাশি আমি আরো একজন বুজুর্গের কাছে গিয়েছি, তিনি দরবেশ, ঈসা নবীর ধর্মের বিশ্বাসী, তার কাছে গিয়ে আমি এই দিন পাইছি, ধর্ম পাইছি। এই বুজুর্গকে ধইরা আনা হলো, জেলখানায় আবদ্ধ করে তাকে মারা হলো। সংক্ষেপ করে বলি, এই আব্দুল্লাহ বিন তামের, এখনো সময় আছে, ঈসা নবীর ধর্ম সাইরা দাও, না হলে জানে বাঁচবা না। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানের মৃত্যুর ভয় আসেনি? কথা কয় না। জেল জুলুমের ভয় আসেনি? নির্যাতনের ভয় আসেনি? মুসলমান একজনকে ভয় করে, তার নাম আসতে বলো কে? কোনোভাবেই আব্দুল্লাহ বিন তামেরকে দমন করতে পারতেছে না। হায় হায়, কয়েকজন লোক ঠিক করছে, একে আমার রাজ্যে রাখা যাবে না, একে বাঁচাইয়ে রাখা যাবে না। দশ পনেরো জন লোক ঠিক করছে, আব্দুল্লাহকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়া।
পাহাড়ের চূড়ায় নিয়ে হাত পাও বাইন্দা সাইরা দেবা, গড়ায় গড়ায় পইরা মইরা যাবে। আব্দুল্লাহ শেষ, আব্দুল্লাহর ধর্ম শেষ হয়ে যাবে, অনুসারী কেউ থাকবে না। কয়েকজন লোক মিলা আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। যখনই হাত পাও বান্ধা শুরু করছে, অমনি পাহাড়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ বিন তামের আল্লাহকে ডাইকে বলে, আল্লাহ, বলেন না আল্লাহ, আর একটু মায়া কইরা মহব্বতে ডাক দেন না আল্লাহ, আল্লাহ তুমি আমার হেফাজত করবা, কারণ আমি তোমার উপর বিশ্বাস আনছি, তোমার উপর আমি অটল থাকতে চাই, আমি আর কাউকে বিশ্বাস করতে চাই না। যখনই ভূমিকম্প শুরু হয়ে গেছে, পাহাড় কাঁপা শুরু হয়ে গেছে, কম্পন হয়ে গেছে, ইউসুফ জুনাওয়াজ দশ থেকে পনেরো জন যে লোকগুলো আব্দুল্লাহ বিন তামেরকে মারার জন্য পাঠিয়েছিল, ওই দশ পনেরো জন লোক সবাই পাহাড় থেকে গড়াইয়া গড়াইয়া পইরা মইরা গেছে। আব্দুল্লাহ বিন তামেরকে আল্লাহ বাঁচাইয়া জালেম বাদশার দরবারে হাজির করে দিয়েছে। এই আব্দুল্লাহ, তোকে যে মারার জন্য পাঠাইলাম, সেই সাথী সঙ্গী গুলা কোথায়? বলে সেই সাথী সঙ্গী গুলাকে আল্লাহ তাআলা মাইরা ফেলছে, আর আমি যেই রবের উপর বিশ্বাস আনছি ওই রব আমাকে বাঁচাইয়া তোমার মতো জালেম বাদশার সামনে দাঁড়া করাইয়া দিছে। তারপরও জালেম বাদশা আল্লাহ যে আছে বিশ্বাস হয় না, জুলুম করতে আছে। আরো কয়েকজন লোক ঠিক করল, ঠিক করার পর এবার আর তাকে পাহাড়ের চূড়ায় নেবা না। মুসলিম শরীফের হাদিস সাত হাজার চারশো এক নম্বর হাদিসের ঘটনা আপনাদেরকে আমি শুনাই দিছি, বানাইয়া কিসসা কাহিনী বলতেছি না। মুসলিম শরীফ সাত হাজার চারশো এক নম্বর হাদিস, সূরা বুজুর বুরুজের তাফসীরের মধ্যে লেখা হয়েছে। কয়েকজন লোক ফিট করার পর এবার আর আব্দুল্লাহকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবা না, এবার সমুদ্রের মধ্যে নিয়ে যাবা। নৌকায় কইরা কয়েকজন লোক সমুদ্রের মাঝখানে নিয়ে গেছে, হাত পাও বান্ধা শুরু করছে। অমনি আব্দুল্লাহ বিন তামের আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই সমুদ্রের মধ্যে তোমার সাহায্য ছাড়া কারোর সাহায্য চাই না, কারণ আমি তোমার উপরই মানে নিয়েছি, ঈসা পয়গম্বরের উপর ধর্মের উপর আমি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। যখনই হাত পা বান্ধা শুরু করেছে, ওই সাগরের মধ্যে নদীর মধ্যে তুফান হয়ে গেছে, প্রলয়ঙ্কারী তুফান। তুফানে নৌকা ডুবে তার সাথী সঙ্গীরা সবাইকে আল্লাহ তাআলা চুবায় চুবায় মাইরা নিরুদ্দেশ করে দিয়েছে। আব্দুল্লাহ বিন তামেরকে আমার আল্লাহ ঈমান নিয়া জিন্দা অবস্থায় জালেম বাদশার কাছে হাজির করে দিয়েছে। মুসলমান বুমাত গুরদান নিহাদান ইনানে খুতবত সতেখা সদাদন গর্ব সুরত আদমি সাবুদে আহমদ বু জাহালো হামে সাবুদে। কষ্ট হয়নি এ মুসলমান? জুমার দিন পুরনো ঘটনা বলাও যাবে না, সময় একেবারে শেষ, আবার দূরে যেতে হবে যশোর মাহফিলে, পনেরো বেজে গেছে। তো আমি আপনাদের কাছে শুরুর কথার আবার পুনরাবৃত্তি করতে চাই। যারা শুরুতে ছিলেন তারা শুনছেন, মুসলমান এমন একটা জাতি, ইসলাম এমন একটা ধর্ম, ইসলামের মধ্যে কোনো অশান্তি নাই। শান্তি দিয়েছেন কে? ইসলাম বা ইসলাম উগ্রবাদ জঙ্গিবাদকে পছন্দ করে না, কোনো সময় ঠাঁই দেয় না। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম ধর্মের কাছে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ নিরাপদ, এটা ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু বর্তমান যে অবস্থা বাংলাদেশে, সন্ত্রাসী সংগঠন ইসকন, তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালায়। মাত্র আট থেকে দশ পার্সেন্ট লোক তারা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করতে চায়। এটা মুসলমান কোনো সময় মেনে নিতে পারে না। ইসকন সংগঠন সন্ত্রাসী, তারা চট্টগ্রামে একটা মসজিদের মধ্যে ভাঙচুর করেছে, মুসলমান মুসল্লিদের উপর তারা হাত উঠাইছে। শুধু তাই নয়, চট্টগ্রামের সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা হত্যা করে শহীদ করেছে। এটা মুসলমান কখনো মানতে পারে না। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কোনো সংগঠন উগ্র জঙ্গিবাদ কোনো সংগঠনের ঠাঁই হবে না। এইটা নিষিদ্ধের দাবিতে মুসলমানের ইমান রক্ষার্থে, জীবন রক্ষার্থে, ইসলাম ধর্মের রক্ষার্থে, মসজিদ মাদ্রাসা রক্ষা করার জন্য আপনার আবার যদি অর্থ দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, কোন কোন মুসলমান রাজি আছো? দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। নারে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন।